একটা গরু একদম অরিজিনাল ফ্রিজিয়ান গরু লিয়ে আইছি, একদম দেখার মতন পুষার মতন গরু, জাত গরু লিয়ে আইছি।
একবার জাতেতে একশো একশো আছে।
হ্যাঁ, একশো একদম হান্ড্রেড।
দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে কতটা কোয়ালিটি ফুল।
হ্যাঁ, দেখলে বুঝতে পারবে আল্লাহর রহমতে গরু জাতের গরু, গরু একদম প্রেগনেন্ট, রেডি রেডি গরু।
মাশাআল্লাহ। এটা প্রেগনেন্ট, একবার রেডি। এটা তো প্রথম আছে বাচ্চা দেবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
মাশাআল্লাহ, খুব কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছি, আর বিগ সাইজের একবারে।
হ্যাঁ, কোয়ালিটির একদম জাতের গরু, বিগ সাইজের গরু,
মাশাআল্লাহ, মাথার গেটআপ তো অনেক সুন্দর একটা মাথার গেটআপ।
সুন্দর, সব দিক দিয়ে স্কোয়ার আছে আল্লাহর রহমতে,
মাশাআল্লাহ, দুধে হচ্ছে উলান পালান তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি,
সুন্দর আছে আল্লাহর রহমতে, একটু কিচ্ছু কবে না, এক শান্ত সুষ্ঠ।
খুবই শান্তশিষ্ট।
র
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
চাচা ভালো আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি, ভালোই চলছে আল্লাহর রহমতে।
চাচা ব্যবসা বাণিজ্য কেমন চলছে? চাচা একবার খামার এসে পুরো ফাঁকা করে ফেলছেন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, একবার কালকে গতকাল হাট গেছে, বিক্রি হয়ে গেছে, যা দুই পিস গরু আছে।
আর দুই পিস গরু সংগ্রহ করছেন।
হ্যাঁ, একদম টাটকা দুই পিস গরু আছে, সকালে লিয়ে আইছে।
এই দুইটা তো একবারে নিত্য নতুন দেখতে পাচ্ছি একবারে।
হ্যাঁ, সকালে লিয়ে আইছে, এখন বেলা বাজে দেড়টা।
মাশাআল্লাহ, আর খুবই এটা প্রেগনেন্ট থাকবে, একটা দোয়াল থাকবে,
একটা প্যাগনেট, একটা দোয়াল, দোয়াল এখন চারখান দাঁত, প্যাগনেট ভরপুর আছে, যে আল্লাহর রহমতে দেখবে কোনো ছাদ পাত কিছু লাগবে না, একদম ঠান্ডা, শান্তশিষ্ট।
এক খুবই শান্তশিষ্ট। মাশাআল্লাহ। চাচা যারা আমার দর্শক ভাই আছে সরজমিনে আসতে চায় তাদের উদ্দেশ্যে পয়সাটা কিন্তু দিয়ে দেবেন।
আমার পরিচয়, আমার নাম রকিব, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশু হাটের সাথে আমার খামার।
এই খামারে এসে খামার ভিজিট করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। এখন যে পরিস্থিতি, এখন গরুর দাম খুবই কম সেই তুলনায়, একদম কম।
গরুর বাজার তো খুবই কম,
এটা দুই লাখ ষাট চাইছি, আরো কম কমা দেবো আল্লাহর রহমতে, আরো কমা দেবো, আরো কমা দেবো, সরাসরি আসতে হবে।
আরো দাম কমা দিবেন। খামার ভিজিট করে আসলে আরো কমা দিবেন। মাশাআল্লাহ। তো চলেন আমরা গরুগুলো একে একে যাচা বাছাই করে দেখে।
হ্যাঁ দেখো,
সিরিয়াল নাম্বার এক, মাশাআল্লাহ সুন্দর একটি গাভী গরু নিয়ে এসেছেন। কি জাতের গরু এটা?
এটা ফ্রিজিয়ান চাচা।
এটা ফিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, খুব কোয়ালিটি ফুল দেখতে পাচ্তেছি, এবার খুব ডবল বডির গরু।
হ্যাঁ, ডবল বডির গরু। হ্যাঁ,
মাশাআল্লাহ, দুধের উলান পালান তো অনেক সুন্দর আছে দেখতে পাচ্তেছি,
আর খুবই ঠান্ডা সুন্দর, একদম কিচ্ছু কবে না। চারটা নিপুল চার জায়গায়।
খুবই শান্তশিষ্ট।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে। এখন তো উলান হয় নাই, বিশাল উলান হবে।
এটা এখন সময় কতদিন আছে?
এটা এখনো সময় আছে, দেখাচ্ছে দশের দিন পনেরো দিন সময় আছে, পনেরো দিন সময় আছে।
দশ থেকে পনেরো দিন সময় আছে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন উলান পালান এখনই কত বড়, সাবারের নিচ থেকে উলান নামছে একবারে।
হ্যাঁ হ্যাঁ, উলান নামছে,
মাশাআল্লাহ। আর সময় কতদিন বললেন?
দশের দিন পনেরো দিন টাইম আছে।
দশ থেকে পনেরো দিন।
হ্যাঁ, যে কোনো প্রান্তে নিতে পারবে আল্লাহর রহমতে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিয়ে যেতে পারবে। মাশাআল্লাহ, দর্শক দেখতে, এটা তো প্রথম বিয়ানের বাচ্চা দিবে, এবারই প্রথম।
হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে, প্রথম বাচ্চা দেবে।
এটা দুধের আশা কেমন করা যায়?
এটা আশা করা যাচ্ছে বিশ বাইশের হবে।
বিশ বাইশের আশা করা যায় প্রথম চান্সে।
হ্যাঁ, প্রথম চান্সে বডি আছে, ফিটনেস আছে, সব দিক দিয়ে স্কোয়ার আছে।
মাশাআল্লাহ, বডি তো বিগ সাইজের বডি।
হ্যাঁ, বিগ সাইজের বডি।
এখন তো দাঁতে নাই,
এখনো দাঁত না, চার এখানে দাঁত, দাঁত চারটা।
চার দাঁত, চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
আর এত সুন্দর গরু, গরু জাত গরু।
একবারে খুবই শান্তশিষ্ট।
হ্যাঁ, শান্ত সুস্থ।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় এটার দামটা কেমন রাখবেন?
এটা দাম চাওয়া হলে দুই লাখ ষাট হাজার চাওয়া দাম, দুই লাখ ষাট চাওয়া দাম,
দুই লক্ষ ষাট চাওয়া দাম। তারপরে খামারে এসে দেখে শুনে সীমিত দরদাম করে নিতে পারবে।
নিতে পারবি আল্লাহর রহমতে।
তো চলেন সিরিয়াল দুই যেটা রাখছেন ওটা দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখো,
সিরিয়াল নম্বর দুই, মাশাআল্লাহ, আর একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি, বাচ্চা সহ,
হ্যাঁ বাচ্চা সহ, ষাঁড় বাচ্চা কোলে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা আছে।
বাচ্চা তো এবার ডবল বডির বাচ্চা দেখতে পাচ্ছি, একই রকম।
হ্যাঁ, ডবল বডির বাচ্চা, একদম মা আর বাচ্চা একই রকম, একই রকম
মাশাআল্লাহ, খুব কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছি।
কোয়ালিটি, মানে একদম জাত, একদম কম্বল নাই কো, লাভি কম্বল কিচ্ছু নাই আল্লাহর রহমতে।
কোনো লাভি কম্বল কিচ্ছু পাবে না মাশাআল্লাহ।
হ্যাঁ,
চারটা নিপিল একবারে চার জায়গায় ছড়ানো ছিটানো আছে মাশাআল্লাহ।
চার জায়গায় আছে আল্লাহর রহমতে।
নিপিল কিন্তু অনেক বড় বড় দেখতে পাচ্ছি, খুবই কোয়ালিটিফুল।
বড় বড় কোয়ালিটি।
দাদা এটা দুধ কেমন পাচ্ছেন?
এটা দুই বেলা দিয়ে এখন প্রেগনেন্ট আছে তো, এটা গৃহস্থ বলে দিছে তিন মাসের কাছাকাছি প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে।
তিন মাসের কাছাকাছি প্রেগনেন্ট। আর দর্শকেরা দুধ পাবে, প্রেগনেন্ট পাবে, সাথে ওরা বাচ্চাও পাবে,
হ্যাঁ, বাচ্চা পাবে। এখন দুই বেলা দিয়ে তেরো চোদ্দটা আসতেছে।
তেরো চোদ্দটা দুধ পাবে।
হ্যাঁ,
আমার দর্শক ভাইদের গ্যারান্টি কটা দেবেন?
একদম গ্যারান্টি দেবো, চোদ্দ লিটার গ্যারান্টি।
চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দুই বেলা গ্যারান্টি। এখন তিন মাসের প্রেগনেন্ট আছে।
আমার দর্শক ভাই নিজ হাতে বালতি নিয়ে দুধ দহন করে নেবে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, গৃহস্থ বলছে তিন মাসে, তিন মাস হয় নাই, বাকিও নাই, দোয়ানি হয়ে গেছে।
তিন মাস দুধ দহন হয়ে গেছে।
এখন তো দুপুর হয়ে গেছে, এখন তো দুপুর হয়ে গেছে, দোয়ানি হয়ে গেছে। দুই মুখে একই রকম দুটা গরু আছে আল্লাহর রহমতে, একটা প্রেগনেন্ট একটা বাচ্চা সহকারে।
মাশাআল্লাহ। এই গাভীটা কি এটা দ্বিতীয় বাচ্চা দিচ্ছে না প্রথম বাচ্চা?
এটা দিত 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 গরুর বডিটা কি বিগ সাইজের বডি।
এটা দ্বিতীয় বাচ্চা মাশাআল্লাহ। বডি তো বিগ সাইজের বডি। বয়সটা কেমন আছে?
বয়স ছয় দাঁত, ছয় দাঁত, শান্তশিষ্ট।
ছয় দাঁত। আর খুবই তো শান্ত শিষ্ট মাশাআল্লাহ, একবারে খুব কোয়ালিটিফুল,
আর এই যে বাচ্চা দেখাচ্ছি, বাচ্চা এখনো বেলা তেরো চোদ্দটা দুধ পাবে দুই বেলাতে, একদম ঠান্ডা দুধ আল্লাহর রহমতে।
একবারে গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই শান্ত শিষ্ট একবারে
শান্তশিষ্ট। এখন এত বড় বাচ্চাকে দুধ দেয়, বিশাল ব্যাপার।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এটা দুই লাখ দশ টাকা দাম।
দুই লক্ষ দশ চাওয়া দাম, তারপরে সীমিত কিছু খামার এসে দেখে শুনে দরদাম করে নিতে পারবে, আরো দাম কমা দিবেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আরো আরো দাম কমা দেবো আল্লাহর রহমতে, সামনাসামনি আসলে আরো দাম কমা দেবো।
দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ দশ চাওয়া দাম, সরাসরি খামারে আসলে আরো দাম কমে পাবেন।
হ্যাঁ, কমে পাবে।